আপনার A2 certification প্রয়োজন এবং আপনি ইতালিয়ান ভাষা জানেন, কিন্তু আপনি দুশ্চিন্ত যে A2 certification পাওয়ার জন্য যে পরীক্ষাটা আছে সেটা আপনি কিভাবে উত্তীর্ণ করবেন। তো দুশ্চিন্ত হবার কিছুই নেই, কারণ আমরা অফিপ ইতালিয়া আসছি আপনাদের জন্য একটি Grand মাস্টার ক্লাস নিয়ে, যেখানে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন কোন বিষয়গুলো আপনাদের জানা প্রয়োজন এক্সামের জন্য। শুধু তাই না, আমরা জুমের মাধ্যমে এবং ফেসবুক লাইভের মাধ্যমে সরাসরি প্র্যাকটিস করব কিভাবে আপনাদের A2 এক্সামের সময় পরীক্ষা দিতে হবে। তো এমন সুযোগ আপনারা আর কখন পাবেন? কারণ এই ধরনের ক্লাসগুলো আমরা সাধারণত করিয়ে থাকি আমাদের ইন্টেন্সিভ ক্লাসে, বাট এবার এই ক্লাসটি হবে সবার জন্য উন্মুক্ত। যারই হচ্ছে A2 certification প্রয়োজন, আপনার ওই সকল বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন এবং মাস্টার ক্লাসে অবশ্যই উপস্থিত থাকবেন। দেখা হবে আপনাদের সবার সাথে মাস্টার ক্লাসে, কারণ ওখানে আমরা প্র্যাকটিস করব, চর্চা করব ইতালিয়ান ভাষা, যাতে করে A2 সার্টিফিকেটটা সফলতার সাথে আমরা অর্জন করতে পারি। দেখা হচ্ছে আগামীকাল রাত 9টায়। টাটা।